আজকে আলোচনা করব ভিন গ্রহের মানুষের টাইম মেশিন ভ্রমণ কল্পনা নাকি বাস্তবতা। বহুদিন ধরেই বিজ্ঞান কল্পকাহিনীতে টাইম মেশিনের ধারণা প্রচলিত, কিন্তু যদি সত্যিই ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণীরা টাইম মেশিনের সাহায্যে আমাদের পৃথিবীতে আসতে পারে, তাহলে কিভাবে তারা এটি করে আর এর পিছনে কী ধরনের তত্ত্ব কাজ করে? আজ আমরা এই রহস্যময় বিষয়টি নিয়ে আলোচনা করব। টাইম মেশিনের ধারণাটি মূলত সাধারণ আপেক্ষিকতা বা জেনারেল রিলেটিভিটি তত্ত্ব থেকে এসেছে। আইনস্টাইন তত্ত্ব অনুসারে যদি স্থান কাল যথেষ্ট বাঁকানো হয়, তবে তা ভবিষ্যৎ কিংবা অতীতের দিকে সংযোগ সৃষ্টি করতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই ওয়ার্মহোল বা টাইম পুল ব্যবহার করে টাইম ট্রাভেল করা সম্ভব হতেও পারে, কিন্তু আমাদের বর্তমান প্রযুক্তি দিয়ে এটি করা অসম্ভব। তবে ভিন গ্রহের উন্নত সভ্যতা কি এই বাধা অতিক্রম করে ফেলেছে? এখানেই প্রশ্ন। তাহলে ভিন গ্রহের টাইম মেশিন প্রযুক্তি কেমন হতে পারে? ভিন গ্রহের প্রাণীরা যদি টাইম মেশিন ব্যবহার করে থাকে, তাহলে তাদের প্রযুক্তি আমাদের চেয়ে অনেক বেশি উন্নত। তারা হয়তো কিছু কাজ করতে পারে টাইম ট্রাভেল করার জন্য। এক, ওয়ার্মহোল প্রযুক্তি ব্যবহার করতে পারে তারা। ওয়ার্মহোলকে মহাবিশ্বের শর্টকাট বলা হয়। এটি দুটি ভিন্ন সময় ও স্থানকে সংযুক্ত করতে পারে। যদি ভিন গ্রহের প্রাণীরা ওয়ার্মহোল নিয়ন্ত্রণের ক্ষমতা অর্জন করে, তবে তারা মহাকাশ এবং সময়ে মুক্তভাবে চলাফেরা করতে পারবে। 2 নম্বর হচ্ছে টাসিয়ন বা চালিত মহাকাশযান। টাচিয়ন হলো কণার এক ধরনের তাত্ত্বিক রূপ যা আলোর চেয়ে দ্রুত গতিতে চলতে পারে। যদি এই কণাগুলো ব্যবহার করে মহাকাশযান তৈরি করা যায়, তাহলে তা সময়কে অতিক্রম করতে পারবে এবং অতীত বা ভবিষ্যৎ যাত্রা করতে সক্ষম হবে। 3 হচ্ছে মহাজাগতিক টাইম ডাইলে ব্যবহার করা। কিছু বিজ্ঞানী মনে করেন কৃষ্ণ গহ্বর বা নিউট্রন তারার কাছাকাছি সময় অনেক ধীর গতিতে চলে। যদি ভিন গ্রহের প্রাণীরা এই ধরনের জায়গা ব্যবহার করে টাইম ট্রাভেল করার কৌশল শিখে থাকে, তাহলে তারা সময়ের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবে। এখন আসা যাক, ভিন গ্রহের মানুষের পৃথিবীতে আসার প্রমাণ আছে কি?
অনেক মানুষ দাবি করেন অতীতে বা বর্তমানেও এলিয়েনদের দেখা গেছে। কিছু ইউএফও সংক্রান্ত রহস্যজনক ঘটনা ও পুরনো সভ্যতার নিদর্শন, যেমন মিশরের পিরামিড, মায়া সভ্যতার জ্ঞানের বিস্ময়কর উন্নতি থেকে অনেকেই সন্দেহ করেন যে ভিন গ্রহের প্রাণীরা হয়তো টাইম মেশিনের সাহায্যে আমাদের ইতিহাসে হস্তক্ষেপ করেছে। যদি আমরা টাইম মেশিন তৈরির ক্ষমতা অর্জন করতে পারি, তাহলে হয়তো একদিন আমরাও ভিন গ্রহের সভ্যতার সঙ্গে যোগাযোগ করতে পারব। তবে আপাতত এটি বিজ্ঞানের কল্পনার অংশ হিসেবেই থেকে যাচ্ছে। কিন্তু কে বলতে পারে, হয়তো ভবিষ্যতে আমরাও টাইম মেশিন চড়ে মহাবিশ্বের অজানা রহস্য উদ্ঘাটন করতে পারব। তবে শেষ কথা হচ্ছে, ভিন গ্রহের মানুষের টাইম মেশিন প্রযুক্তি বাস্তব কিনা তা এখন অজানা। তবে বিজ্ঞানের বর্তমান গবেষণা এবং কল্পনা শক্তি আমাদের এই বিষয়ে ভাবতে অনুপ্রাণিত করে। ভবিষ্যতে নতুন আবিষ্কার হয়তো আমাদের আজকের কল্পনাকে বাস্তবে রূপ দিতে পারে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন, এলিয়েনরা সত্যিই টাইম মেশিন ব্যবহার করে আমাদের মাঝে আসে? মন্তব্যে জানাবেন অবশ্যই। ধন্যবাদ দর্শক শ্রোতা মণ্ডলী, ভালো থাকবেন।